আসসালামু আলাইকুম। আজকে আমি সৌদি আরবের তিনটি সরাসরি কোম্পানির ভিসার আপডেট দিব। তো তিনটে কোম্পানি কিন্তু সৌদি আরবের সুনামধন্য কোম্পানি এবং সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। তো এই তিনটা কোম্পানিতে কাজ আছে নয় ধরনের। তো আপনারা বুঝতেই পারতেছেন আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো কাজে আপনি সৌদি আরবে গিয়ে কাজ করতে পারেন। তো প্রথমে যদি আমি কাজের ধরনগুলো আপনাদের জানিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন হাউসকিপিং ওয়ার্কার, এরপর রয়েছে ওয়েটার বা ফুড সার্ভার, এরপর রয়েছে কিচেন হেল্পার বা ক্লিনারের কাজ, এরপর আমরা দেখতে পাচ্ছি হেভি ড্রাইভার বা ট্রেইলার ড্রাইভার, এরপর রয়েছে ফর্কলিফট অপারেটর এবং ওয়্যার হাউস অ্যাসিস্ট্যান্ট। এরপর যদি আমরা আরও দেখি, এখানে ফুয়েল ফিলার রয়েছে, ক্যাশিয়ার রয়েছে, স্টোর ইনচার্জ রয়েছে এবং বারিস্তা কাজের ভিসা রয়েছে। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো কাজেই যেতে পারবেন। তো এই কাজগুলো কিন্তু সর্বশেষ আপডেট সৌদি আরবের, অর্থাৎ চলতি মাসের মে মাসের। আর ইন্টারভিউয়ের ডেটগুলো কিন্তু খুব কাছাকাছি তারিখে। তো যাই হোক, প্রথমে আমরা জানবো Golden Orbit Operation and Maintenance company সম্পর্কে। তো এই কোম্পানিতে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী আটই মে রোজ বৃহস্পতিবার সকাল দশটায়। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এই কোম্পানিতে যে কাজগুলো রয়েছে, তো প্রথমে আমি যদি দেখাই হাউসকিপিং ওয়ার্কার, এই কাজে আপনার বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এরপর রয়েছে ওয়েটার বা ফুড সার্ভার, এই কাজে আপনার বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এরপর রয়েছে কিচেন হেল্পার বা ক্লিনারের কাজ, এই কাজে আপনার বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল। তো এই কাজগুলোতে আপনার ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা এবং সাপ্তাহিক একদিন বন্ধ রয়েছে। এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছর। এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে এবং ভিসা ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না, আর খুব দ্রুত সময় ফ্লাইট করতে হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এরপর আমরা দেখব আলমারাই কোম্পানি সম্পর্কে। তো অনেকেই নাম শুনেছেন আলমারাই কোম্পানি, এটা সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। তো এই কোম্পানিতে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী বারো এবং তেরোই মে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এই কোম্পানিতে যে কাজ রয়েছে, প্রথমে দেখতে পাচ্ছি হেভি ড্রাইভার বা ট্রেইলার ড্রাইভার, এই কাজে আপনার বেতন হবে এক হাজার একশো বিশ সৌদি রিয়াল এবং এর সাথে টিপস অ্যালাউন্স রয়েছে। তো এই কাজে আপনাকে খাবার বাবদ চারশো সৌদি রিয়াল দেওয়া হবে এবং এই কাজে যেতে হলে আপনার বয়স হতে হবে তেত্রিশ থেকে ছেচল্লিশ বছর। আর এই কোম্পানিতে কাজ করার জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি বা সৌদি আরবের ভ্যালিড লাইসেন্স থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি ফর্কলিফট অপারেটর, বা ওয়্যার হাউস অ্যাসিস্ট্যান্ট। এই কাজে আপনার বেতন হবে আটশো আটাশি সৌদি রিয়াল। আর এখানে খাবার বাবদ আপনি চারশো সৌদি রিয়াল পাবেন। আর এই কাজে আপনার বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এই ভিসার জন্য প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং লাইসেন্স থাকতে হবে। এছাড়া প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে। তো অন্যান্য সুযোগ সুবিধা এবং শর্তাবলীর কথা যদি বলি, এখানে ডিউটি সময় প্রতিদিন আট ঘন্টা। তো এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। এছাড়া দুই বছর পর আপ ডাউন টিকিট কোম্পানি বহন করবে এবং অন্যান্য খরচ সবকিছুই কোম্পানি বহন করবে। তো আপনারা বুঝতেই পারতেছেন আলমারাই কোম্পানিতে কিন্তু ফ্যাসিলিটিস অনেক ভালো। আপনারা চাইলে আলমারাই কোম্পানির কাছে যেতে পারেন যাদের অভিজ্ঞতা রয়েছে। আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এরপর আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি সাসকো কোম্পানি। তো অনেকেই নাম শুনে থাকবেন, আমি পূর্বেও কিন্তু এই কোম্পানির অনেকগুলো ভিসার আপডেট দিয়েছিলাম, সাসকো পেট্রোল পাম্প। তো এটাও কিন্তু সরাসরি কোম্পানি। এই কোম্পানিতে প্রতিদিন প্রি সিলেকশন চলছে। আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী ছয় মে রোজ মঙ্গলবার সকাল নয়টায়। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এই কোম্পানিতে চার ধরনের কাজ রয়েছে। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো ফুয়েল ফিলার। এই কাজে আপনার বেতন হবে এক হাজার সৌদি রিয়াল। তো এই কাজের জন্য প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। এরপর দুই নম্বরে দেখতে পাচ্ছি ক্যাশিয়ারের কাজ। তো এই কাজে বেতন কিন্তু আরও বেশি দেখতে পাচ্ছি এক হাজার তিনশো পঞ্চাশ সৌদি রিয়াল। আর এই কাজের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের কাজ জানতে হবে, বিশেষ করে এমএস এক্সেলের কাজ, যেখানে হিসাব নিকাশের কাজ করতে হবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি স্টোর ইনচার্জ। এই কাজে বেতন সর্বোচ্চ দেখতে পাচ্ছি এক হাজার সাতশো পঞ্চাশ সৌদি রিয়াল। তো এই কাজের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা বিদেশ ফেরত যাত্রী রয়েছেন তারাও কিন্তু যেতে পারবেন। তো এরপর সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি বারিস্তা কাজ। আর এই কাজে বেতন হবে এক হাজার তিনশো পঞ্চাশ সৌদি রিয়াল। তো বারিস্তা কাজের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া যারা বিদেশ ফেরত যাত্রী আছেন তারাও যেতে পারবেন। তো এই কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা এবং শর্তাবলীর কথা যদি বলি, এই কোম্পানিতে ডিউটির সময় বারো ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন ডিউটি। তো এই কোম্পানিতে খাবার নিজের এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এছাড়া থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর এই কোম্পানির ভিসা ইস্যু হবার পর ভিসা কিন্তু ক্যান্সেল বা রিপ্লেস করতে পারবেন না, আর দ্রুত সময় আপনাদের ফ্লাইট করতে হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের বিখ্যাত তিনটি কোম্পানি ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।